আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়ায় আছি সরকারি পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের সামনে। গত 2 থেকে 3 দিন যাবৎ এই কলেজে মানববন্ধন চলতেছে। হঠাৎ কি কারণে এই কলেজে মানববন্ধন চলতেছে, তা জানার চেষ্টা করব সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে।
বাংলাদেশে স্যার কোন মানুষটা রাজনীতি করে না, প্রশ্ন করলে কেউ বলতে পারবে? সক্রিয়, নিষ্ক্রিয়, কিন্তু যে ভোট দিতে যায়, সে হলো কাউকে না কাউকে ভোট দিতে যায়। সেদিক দিয়ে স্যার আপনার কাছে আমাদের, আমরা ছাত্র হিসেবে আপনার কাছে অনুরোধ থাকবে, আমরা একটা ছাত্রদলের রাজনীতিতে এসে যাচ্ছি। ক্যাম্পাসে যাচ্ছে স্যার, সবার একটা সহাবস্থান। কেউ যদি আপনার সাধারণ শিক্ষার্থী বলে স্যার, কোনো যদি গোপন ভাবে কোনো গোপনীয় সংগঠনের আশ্রয়ে যদি স্যার কোনো কাজ করে, এই বিষয়টা স্যার আপনাদের কাছে এটা প্রশাসনিকভাবে, আইনিভাবে এই বিষয়টা সবার আমাদেরকে সহযোগিতা। যে কোনো ছাত্র স্যার বিপদে পড়লে স্যার আছে আপনার সাথে আছে। স্যার, এটা যদি হয় সাধারণ শিক্ষার্থীর নাম দিয়ে কোনো একটা সংগঠনের ব্যানার হাইড করে কাজটা করবে, তখন তো স্যার এটা সবার জন্য একটা সাবার হবে।
নন টেক হটাও, পলিটেকনিক আমাদের অধিকার।
আর সৈনিক, আর সৈনিক,
পলিটেকনিকের পক্ষ থেকে, পলিটেকনিক্যালের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, ম্যাডাম জিয়ার।
আমাদের কলেজে মানববন্ধন চলতেছে হচ্ছে যে আমরা অনেকদিন আগেও মানববন্ধন করছিলাম। বিগত কয়েকদিন আগে আমাদের মানববন্ধনের কারণে কলেজ শাটডাউন ছিল। শাটডাউনটা হচ্ছে যে এই যে নন ক্যাডার জেনারেল থেকে স্যারগুলো আসতেছে ওগুলোর জন্য। এরা যদি জেনারেল থেকে এসে আমাদের এখানে বসে যায়, তাহলে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা কী করবো? আমরা ডিপ্লোমা করে তো আমাদের আর কোনো লাভ নেই। তাহলে আমরা এত কষ্ট করে পড়ালেখা করতেছি, এগুলো আমাদের উন্নতির জন্য। যদি আমাদের উন্নতির জায়গায় যদি অন্য কেউ এসে বসে যায়, সেজন্য আমরা কালকে আন্দোলনটা করছিলাম। সেই সময় শিবিরের কিছু দল এসে আমাদের উপর হামলা করে, সাধারণ শিক্ষার্থীর উপর অনেকে আহত হয়। তো এটা নিয়ে আমাদের আজকে এই আন্দোলনটা আবার চলমান। যতদিন আমাদের আন্দোলন সফল হচ্ছে না, ততদিন আমাদের কার্যক্রম বন্ধ থাকবে। আমরা এটা স্যারের কাছে আবেদন করছি, স্যার আমাদের জানাবে বলছি। ধন্যবাদ।
সংগঠনের গালে গালে।
রাস্তায় গেলে ভালো মনে হয় মিছিল।